জলে জব্দ পাকিস্তান। কেন এই কথা বলছি? কারণ সিন্ধু জলবন্টন চুক্তি পুনর্বিবেচনার জন্য একদম ভারতের হাতে পায়ে ধরছে ইসলামাবাদ। বারবার কাতর আর্জি জানাচ্ছে পাকিস্তান। একবার দুবার নয়, কাতর আর্জি জানিয়ে চারবার চিঠি দিয়েছে দিল্লিকে।
पानी और खून भी एक साथ नहीं बह सकता।
পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের খুন করে পাক কসাইরা। প্রত্যুত্তরে প্রথমেই সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেয় ভারত। জল বন্ধ হতেই শুকিয়ে যাচ্ছে পাকিস্তান। ক্রমেই পড়শি পাকিস্তানের পরিস্থিতি খারাপ হচ্ছে, আর তাই রীতিমতো কান্নাকাটি করছে ইসলামাবাদ। জল চুক্তি পুনর্বহালের জন্য এখন তারা মরিয়া হয়ে উঠেছে। জল পেতে পড়শি ভারতকে পরপর চিঠি পাকিস্তানের। চিঠিতে জল চুক্তি পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছে। সূত্রের খবর, পরপর চারটি চিঠি পাঠিয়েছে ইসলামাবাদ। জানা গিয়েছে, পাকিস্তানের জল সম্পদ মন্ত্রকের সেক্রেটারি সাইদ আলী মুর্তাজা ভারতের জল শক্তি মন্ত্রকে চারটি চিঠি পাঠিয়েছেন। এরপর চিঠিগুলি বিদেশ মন্ত্রকে পাঠায় জল শক্তি মন্ত্রক।
চারটি চিঠি দিয়েছি জলশক্তি দপ্তরে, সুতরাং খুব একটা যে কাজ হবে বলে মনে হয় না। আর ওরা যদি সত্যি সিন্ধু নদীর জল ফেরত পেতে চায়, ওদেরকে বলতে হবে যে ওরা আতঙ্কবাদকে বিনাশ করতে চায়।
আসলে ভারত জল চুক্তি স্থগিত করতেই পাকিস্তান রীতিমতো চাপে, কারণ পাকিস্তানের জিডিপির 25% নির্ভর করে সিন্ধুর জলের উপরেই। সেদেশে কৃষির জন্য প্রয়োজনীয় জলের 90%-এরও বেশি আসে সিন্ধু থেকে। কিন্তু খারিফ শস্যের মরশুমেই সেদেশের নদীগুলি শুকিয়ে যাচ্ছে, জলসেচের কাজ বিপন্ন। এতেই হাহাকার শুরু হয়েছে পাকিস্তানে, আর তাই দিল্লির পায়ে পড়ার পরিস্থিতি তৈরি হয়েছে ইসলামাবাদের। এদিকে ভারত তার অবস্থানে অনড়। দিল্লি সাফ জানিয়েছে, ইসলামাবাদ যতদিন সন্ত্রাসবাদী উস্কানি বন্ধ করছে না, ততদিন সিন্ধু জল চুক্তিও স্থগিত থাকবে। এবার হয়তো সন্ত্রাসবাদের চাষ করার ফল হারে হারে টের পাচ্ছে পাকিস্তান। Republic Bangla. অপারেশন সিঁদুর নিয়ে ঘাসফুলের নেতা মন্ত্রীদের বেলাগাম আক্রমণ থামছেই না। অপারেশন সিঁদুরের কৃতিত্ব নিয়ে নরেন্দ্র মোদীকে আক্রমণ পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের। অর্থাৎ কোথাও গিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীরা বারবার টার্গেট করছে অপারেশন সিঁদুরকে।
একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে।
কাপুরুষের মতন, সেটা অন্যায়।
যিনি তার নিজের কনস্টিটিউয়েন্সিকে মিনি পাকিস্তান বলেন, তার কাছ থেকে অপারেশন সিঁদুরের কার সাফল্য সেটা আমরা শুনতে চাই না।
সেনার সাফল্যে গর্বিত গোটা দেশ। পাকিস্তানের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর সিদ্ধান্তকে সমর্থন সব রাজনৈতিক দলের। বিদেশে পাশে দাঁড়ালেও দেশের ভেতর বারবার রাজনীতির জিগির তৃণমূলের। ঘাসফুলের নেতা মন্ত্রীদের বেলাগাম আক্রমণ থামছেই না। এবার অপারেশন সিঁদুরের কৃতিত্ব নিয়ে প্রধানমন্ত্রী মোদীকে আক্রমণ ফিরহাদ হাকিমের।
ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের জীবন দিয়ে, তাদের সামর্থ্য দিয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে কাপুরুষের মতন, সেটা অন্যায়।
তবে একা ফিরহাদ হাকিম নন, অপারেশন সিঁদুরের আবহে বারবার প্রধানমন্ত্রীকে নিশানা করেছে তৃণমূল। অপমানজনক মন্তব্য করেন খোদ তৃণমূল নেত্রী।
এক সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন। সিঁদুর এভাবে বেচা যায় না, সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান।
মমতার সুরেই মোদীকে নিশানা করেন মন্ত্রী উদয়ন গুহ থেকে শুরু করে তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়ও।
প্রতিবার একটা ইস্যু তৈরি করে পুলওয়ামার পর ওরা পুলওয়ামা নিয়ে প্রচার করেছিলেন, এখন ওরা সিন্দুর নিয়ে প্রচার করছে।
এবার মোদীকে আক্রমণ ফিরহাদ হাকিমের, তাকে অবশ্য জবাব দিতে দেরি করেনি বিজেপি।
ফিরহাদ হাকিমকে অপারেশন সিঁদুর নিয়ে কোনো কথা না বলাই ভালো। যিনি তার নিজের কনস্টিটিউয়েন্সিকে মিনি পাকিস্তান বলেন, তার কাছ থেকে অপারেশন সিঁদুরের কার সাফল্য সেটা আমরা শুনতে চাই না। উনি ওনার মিনি পাকিস্তানেই থাকুন।
রাজ্যে তৃণমূল ডুবে দুর্নীতিতে, জেলায় জেলায় হিন্দুদের চোখে জল। অন্যদিকে পাকিস্তানকে মোক্ষম জবাব দেওয়ায় সারা দেশের আশীর্বাদ পাচ্ছেন মোদী। বছর ঘুরলেই বাংলায় মহারণ। মোদীকে কি ভয় পাচ্ছে তৃণমূল? হাড়ের ভয় পাচ্ছে ঘাসফুল? তাই কি বারবার মোদীকে নিশানা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।